নমস্কার। Sohal Aziz-এর কলমে অসাধারণ একটি কবিতা, অদৃশ্য আত্মার প্রেম, পাঠ করে শোনাচ্ছি আমি বনানী। রাত্রির নীরব ছায়ায় তুমি আসো, জোনাকির আলোয় ভেসে ওঠে মুখ। তুমি নেই তবু অনুভবে আছো, হৃদয়ের গভীরে এক মধুর সুখ। ছোঁয়া যায় না, ছোঁয়া যায় না তোমার হাত, তবু প্রতিটি শ্বাসে নাম উচ্চারিত। অদৃশ্য এক ছায়া তুমি, অনন্ত ভালোবাসার মতোই অপরিমিত। চাঁদের আলোয় দেখি তোমার ছবি, হাওয়ার মাঝে শুনি কথা নীরব। তোমার স্পর্শে জেগে ওঠে সুর, যেন আত্মা বলে আমি এখনো তোর। এই প্রেম নয় দেহের গন্ধে বাঁধা, এই প্রেম এক আত্মার টান, যেখানে তুমি আমি একেই মিশি। দেখা না হলেও হৃদয়ের চিহ্ন আঁকা জানো। না দেখা মেয়েকে ভালোবেসেছি, সে কেমন তাও ছিল অজানা। তবুও দুজন দুজনকে হারিয়ে ফেলেছি অন্তর দিয়ে। ছিল শুধু বিশ্বাস আর মানা। হঠাৎ হঠাৎ একদিন বন্ধ হয় যোগাযোগ, ফোনে আসে বর আসার খবর। জানতে চাইলে কেটে যায় লাইন, ভেসে যায় প্রেম, হারায় সব কবর। পরে শুনি সে গড়েছে সংসার, ভিন্ন কারো পাশে হাসে দিবানিশি। আমার ভালোবাসা রয়ে গেল অদৃশ্য, নীরব হৃদয়ে বাজে এক অমলিন সুরের ধ্বনি। ধন্যবাদ সকলকে।